হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি একটা মাইনিং সাইট শেয়ার করব, যে সাইটের মাধ্যমে কিন্তু আপনারা ফ্রিতে মাইনিং করে লক্ষ লক্ষ টাকা কিন্তু আপনারা ইনকাম করে নিতে পারবেন। তো এই মাইনিং সাইটে কিভাবে কাজ করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো তার জন্য আমার অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যেতে হবে। তো আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, বা অথবা আপনারা সার্চ করে যেতে পারবেন। তারপরে এখানে আপনারা একটা লিঙ্ক দেখতে পারবেন, এই লিঙ্কটার উপর একটা টাচ করবেন। তো লিঙ্কটার উপরে টাচ করার পরে এখানে নিচে দেখতে পারবেন স্টার্ট বাটন। তো আপনারা নিচে একটা অপশন দেখতে পারবেন স্টার্ট বাটন নামে একটা অপশন। তো আপনারা এই স্টার্টের উপরে একটা টাচ করবেন। তো স্টার্টে টাচ করার পরে এরকম আসবে। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন প্লে নামে একটা অপশন রয়েছে। তো আপনারা এই প্লে বাটনে একটা টাচ করে দেবেন। তো আমি প্লে বাটনে টাচ করলাম। তারপরে এখানে দেখতে পারবেন স্টার্ট। তো আবার আপনারা স্টার্ট করে দেবেন। তো আমি স্টার্টে টাচ করবো। স্টার্টে টাচ করার পরে এখানে কিন্তু এরকম একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে কিন্তু আপনাদের এই বটটা কিন্তু ওপেন হবে, বা আপনাদের এই মাইনিং সাইটটা কিন্তু ওপেন হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাইনিং সাইটটা ওপেন হচ্ছে। তারপরে এখানে প্রথম অবস্থায় কিন্তু আপনাদের ব্যালেন্স কিন্তু জিরো জিরো থাকবে। তো আমারও কিন্তু দেখতে পাচ্ছেন প্রথম অবস্থায় আমার ব্যালেন্সটা কিন্তু জিরো জিরো রয়েছে। তো আপনাদের এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে কিন্তু আপনারা ট্যাপ ট্যাপ করে কিন্তু কয়েন আর্ন করতে পারবেন। তো এই কয়েনের মাধ্যমে কিন্তু আপনাদের এই টাকাটা দেবে। তারপরে এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন টাস্ক নামে একটা অপশন। তো আপনারা এই যে টাস্ক টাস্ক আপনারা কমপ্লিট করে এখানে কিন্তু আর্ন কয়েন আর্ন করতে পারবেন। তো এই যে টাস্কে টাচ করবো। তারপরে এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে join Telegram channel community Telegram channel. তো আপনারা এই টেলিগ্রামের মানে এই ডাব্লু কয়েনের যদি আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন তাহলে কিন্তু এখান থেকে কিছু কয়েন দেবে। তো আমি এটা এই যে জয়েন হলাম। তারপরে আমি আবার ডাব্লু কয়েনে চলে যাব, সাইটে চলে যাব। তো সাইটে চলে যাওয়ার পরে এখান দেখতে পাচ্ছেন ভেরিফাই। তো আপনারা ভেরিফাই করে দেবেন। তো এই যে আমি ভেরিফাই করব। তো ভেরিফাই করার পরে এখানে আবার দেখতে পারবেন ক্লেম। তো আপনারা ক্লেম করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে বিশ হাজার কিন্তু কয়েন দেবে। তো আমি ক্লেমে একটা টাচ করব। তো ক্লেমে টাচ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু বিশ হাজার কয়েন কিন্তু রিসিভ হয়ে গেছে। তো এই কয়েনের মাধ্যমে কিন্তু আপনাদের এই বটটা কিন্তু টাকা দেবে, অর্থাৎ এই মাইনিং সাইটটা কিন্তু টাকা দেবে। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এই আর্নিংয়ের টাকাটা কিন্তু আপনারা ইয়েতে নিতে পারবেন, টন কিপারে বা ট্রাস্ট ওয়ালেট যে কোনো একটা ইয়েতে নিতে পারবেন। তো আপনারা কিন্তু এভাবে খুব সহজে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট। তো আপনারা এখান থেকে এখান থেকে এই ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু ফ্রিতে মাইনিং করে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।